এই প্রথম ইউটিউবে আমি রাস্তাঘাটের ভিডিও লাইভ করতেছি। এর আগে কখনো ইউটিউব থেকে রাস্তার ভিডিও করি নাই, সত্যি কথা। আমার
ইউটিউব না ইউটিউব,
ইউটিউব, আচ্ছা যাই হোক, ইউটিউবই
YTV। হ্যাঁ হ্যাঁ, যুক্ত যাবে দেখবেন, কিছুক্ষণ দেখবেন 30, 40, 50 জন
হয়তো। এটা ফোন দিয়ে দেন একজন, এটা তো 2-3 মিনিট পরে যুক্ত হয়।
হ্যাঁ, 2-3 মিনিট পরে। ইউটিউবে আপনার যথেষ্ট ভালো মানুষ যুক্ত হয়,
হুম হুম এখানে মাঝে মাঝে উল্টা পাল্টা কমেন্ট করে।
করুক না, তবে আপনার ইন্ডিয়া থেকে বেশি যুক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা রাইট, অ্যাবসলিউটলি রাইট। আপনার যে ব্যাপারটা নেন, এ ব্যাপার তো 10 মিনিটে যাই গিয়ে বড়। ইয়া রাসূলুল্লাহ, 1 মিনিট 8 সেকেন্ড হয়েছে মাত্র। আচ্ছা নি ভালা খাইবেন নি ভাত। আমরা যাইতাম আছি বড়ুরা বাজারের মাথাত। কেন
হুম।
হে রাসূল, আপনি বলছেন, আমি আপনার কথাটাকে সম্মান জানিয়ে ইউটিউব থেকে লাইভে আসলাম।
ইয়ে কি দেখবে কি আপনারা কৃষক কার্ড, মহিলা কার্ড দিবেন না?
এনে মনে হয় কৃষক কার্ড, মহিলা কার্ড দিব। এনে মানে বিকাশ নাম্বার নেওয়া হবে না, এনে মানে বিয়ের অনুষ্ঠান সম্ভবত।
হাতে তো কয়টা বলে হাতে তো কয়টা বলে বুয়া আব্দুল্লাহ তায়ার
কে কয়? হ্যাঁ থাক, এটি লাইভে বললেন না, মানুষ আবার খরচ আইব, তাই কেউ কি এটিতে তো আলাপ করছিস। আরে ইউটিউব তো নানা ফার্ম হড়ি আইলাম লাইভে 2 মিনিট 5 সেকেন্ড, আবার একসাথে দেখা যায় 20-30 জন যুক্ত হয়ে গিয়ে। অনেক জায়গা আবার নেটওয়ার্ক ঠিক থাকে না তো। ওইও আমার ভাইয়েরা বোনেরা কোনায় আপনারা? আগে লাইভে ফিল্টার দেওয়া যেত, যে কারণে লাইভ ক্লিয়ার আসতো অনেক বেশি। এখনো ক্লিয়ার আসে, তবে আগের মতো না। এখন সবাই ফিল্টার ব্যবহার করে। একজন চলে আসছে হাড়ি মাসাল্লাহ, এখন আসবে আস্তে আস্তে। কুমিল্লা জেলার বরুড়া থানার,
লাইক করে দিতে কোন, লাইক লাইক
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন
এবং লাইক করে দিই।
এবং লাইক দিয়ে দিবেন। লাইকই দেন না, কমেন্টও করে না, হ্যাঁ এটাই সমস্যা লাইভে।
ইউটিউবে কেমন লাইক করে?
লাইক দিবে আর কি লাইভের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কোন অপশন আছে?
হুম,
হ্যাঁ,
এই যে মানুষ ধান লাগাচ্ছে অসাধারণভাবে, এই যে দেখেন।
কুমিল্লা জেলার বরুড়া থানার বটতলী বাজার পার হচ্ছি আমরা।
আপনার স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক।
আমার স্ক্রিনে যদি ডাবল টাচ করেন তাহলে লাইক হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা আমার স্ক্রিনে যদি লাইভে ডাবল টাচ করলে যারা আছেন, এই প্রথম আমি আসলে রাস্তা বাংলাদেশের কুমিল্লা জেলার বরুড়া থানা যারা যারা আছেন প্লিজ একটু লাইক করে দিয়েন লাইভটা। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। ভালো লাগছে। যারা যারা আছেন একটু লাইভটা লাইক করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করলে সবাই একটু লাইক করে দেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
সম্মানিত ভাই ও বোন, যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু লাইক করে দেন দয়া করে। আপনারা যদি স্ক্রিনে ডাবল টাচ করেন তাহলে লাইক হয়ে যাবে। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের অনুরোধ আমার, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। ভাই কত টাল
এখান থেকে ভিডিও টাকা পয়সা পাইতেন না?
3-4 মাস, 3-4 মাস না, আগেরটা তো দিছে, আগে দিলে পাইতেন
হ্যাঁ, কত দিচ্ছে আগেরটাতে?
প্রায় 40,000-এর মতো দিছে।
এই না হাত পাকা দেয় না, দেখছেন?
আপনি তো আছেন না।
হইতে
হ্যাঁ হ্যাঁ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস
কত?
এখানে সাইড এখানে আসতে হবে। এখন আবার পরিষ্কার হয়েছে, তখন বালু সাদা হয়ে গেছিল। বাইরে বাইরে তখন দিলে ঠাস করে মারি। বাজারেটা তো যে জাম লাগে ওই দিয়ে, এই জায়গাটা খারাপ।
সোজা যাইব না, কাটে যাবে।
ঠিক আছে।
আন্দাজ মেনটেন।
তোর মধ্যে দিয়ে একটা দিলে আগুন করো না।
এই যে ট্রাইট অ্যাড এ কোশ্চেন আর কি, এটা কি তেলে আমরা এখন এই যে আমার লাইফ কেমন।
ইয়ে দিছেন না টাইটেল।
হ্যাঁ হ্যাঁ দিছি না।
ঠিক আছে,
10 মিনিট 20 সেকেন্ড 24 মিনিট চলে যাবে। কয়বার লাইভ করা যাবে,
তোমার ইচ্ছা
কোনো সমস্যা নেই। তাহলে আমি খেলাটি কোনো ইউটিউব থেকে লাইভ
করতে পারো।
আস্তে আস্তে লোকজন যুক্ত হওয়া শুরু করবে। লাইভ করে কোনো লাভ নেই।
ফেসবুক থেকে লাইভ করেন মানে একটা হুদাহুদি
হ্যাঁ হ্যাঁ
লাইক যে থাকেও না, রিপিটে যাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভে ভিউ বেশি হলো আরেক ভিউ 15 মিনিট করে থাকে, 12 মিনিট লাইক
প্রাইভেটে পোস্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক আমি এক জানতাম এটা পাবলিক করে দেওয়া লাগে।
আর পোস্ট হতে তো সময় নেই, তখন এক
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় হ্যাঁ, আমি ওয়াইফাই দিয়ে রাখতে হালা রাখতে অনেক দেরিতে বসে
সালাম আলাইকুম। এমনি দুলাভাই রে,
হ্যাঁ, তো সমস্যা কি?
আমার দুলাভাই।
কি খবর? ভালো আছেন?
আর আমরা বলে যান, আমরা আমার।